আসসালামু আলাইকুম, আমি সাহিদুল। আজকে আমাদের আলোচনার টপিক অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, সরি, অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় একটা ছোট একটা ম্যাথ দু একজন রিকোয়েস্ট করছে, যদিও এটা কমন, খুবই কমন এবং আসে। চাহিদা সমীকরণ গঠন করা। তো চাহিদা সমীকরণ গঠন করার কোশ্চেনটা বিভিন্নভাবে আসে। ম্যাক্সিমাম সময় ওরা কোশ্চেনটাই মূলত ধরতে পারতেছে না, কোশ্চেন না ধরার কারণে এটা পারবে না। তো আমরা চেষ্টা করবো, এটা তিন ক্যাটাগরিতে কোশ্চেন হতে পারে, অর্থাৎ তিন ক্যাটাগরিতে অ্যান্সার সেম, তিন ক্যাটাগরিতে আসতে পারে। একটা হচ্ছে ডিরেক্ট এরকম একটা সূচি দিয়ে দিবে যে দাম 6 টাকা, চাহিদার পরিমাণ তোমার 8, এবং দাম 5 টাকা, দাম কম থাকলে চাহিদার পরিমাণ বেশি 10, এভাবে দিতে পারে। অথবা ওরা এভাবেও দিতে পারে যে চিত্রের সাহায্যে কিন্তু দেখো, দাম 5 টাকা, চাহিদা তখন এই যে 5 টাকা দামে চাহিদার পরিমাণ, এটা চাহিদা রেখা নিচের দিকে নামছে যেহেতু, 5 টাকা চাহিদার পরিমাণ 10, যে 5 টাকায় 10, আর দাম 6 টাকা চাহিদার পরিমাণ 8, 6 টাকা দামে চাহিদার পরিমাণ 8, এইভাবেও আসতে পারে। আবার সরাসরিও বলে দিতে পারে যে তোমার যে যখন দাম 5 টাকা ছিল, 5 টাকা ছিল, তখন চাহিদা ছিল 10, দাম বেড়ে 6 টাকা হওয়াতে, 6 টাকা হলে চাহিদা কমে 8 হয়। তাহলে এরকম একটা উদ্দীপক করেও দিতে পারে তিন ভাবে। There have three individual pattern of this question. এই কোশ্চেনের তিনটা, there are three individual pattern of this question. এই কোশ্চেনের তিনটে ইন্ডিভিজুয়াল প্যাটার্ন আছে and most common pattern is here, এই যে এটা, যে এই টেবলটা দিয়ে বলবে যে চাহিদা সমীকরণ গঠন করো। তাহলে আমরা তিন ভাবে পারবো ইনশাআল্লাহ, যেভাবে দিক, সেম, সবগুলোই সেম। তাহলে এটা যা, এটা যা, এটাও যা। তো এটা দেওয়া থাকলে আমরা এটা মনে করো নাই, আমরা এটা থেকে চিন্তা করি। এ দেখো দাম 5 টাকা, তাহলে 5 টাকা দাম, চাহিদার পরিমাণ তখন 10, চাহিদার পরিমাণ তখন 10, দাম 6 টাকা, দাম 6 টাকা, চাহিদার পরিমাণ 8। ওকে, একই, এটা ওটা আসতেছে। আবার এটা চিন্তা করো যে দাম 5 টাকা, যে দাম 5 টাকা, চাহিদার পরিমাণ তখন কত? 10, চাহিদার পরিমাণ 10, দাম 6 টাকা, 6 টাকা, চাহিদার পরিমাণ কত? 8, চাহিদার পরিমাণ 8। তাহলে যেভাবেই তো এটা দিলেও এটা বানায় নিতে হবে, এটা দিলেও এটা করে নিতে হবে, আবার এটা দিলে তো তোমার জন্য ইজি। তাহলে আমরা ক্লাসটা খুব অল্প সময় শেষ করে দিচ্ছি। আমি এটা খুবই সামান্য একটা ট্রিক জানলে ক্লাসটা এটা ম্যাথটা পারবা। ওকে, এটা আমার দরকার নেই, আমি দেখে দিচ্ছি। তাহলে আমরা জানি চাহিদা সমীকরণ গঠনের সূত্র কি, এটা হচ্ছে QD minus Q1, Q1 minus Q2 equal P minus P1, P1 minus P2। এ হচ্ছে টোটাল ওভারঅল আমাদের সূত্রটা। তা আমরা এখানে জাস্ট মানটা বসাবো। এখন মানটা কি? এটা প্রথমটা হচ্ছে P1, তাহলে আমাদের P1 আছে 5, যে 5, এবং P2 আছে 6। ওকে, তারপর আমাদের Q1, জানি না ওদিকে দেখতেছো কিনা, আমি নিচে লিখি, Q1 আছে 10 এবং Q2 আছে 8। তাহলে এই হচ্ছে আমার, আমরা কোনটা P1 কোনটা, এটা P1, এটা P2, এটা Q1, এটা Q2। ওকে, তাহলে LQ Q1 যেটা আছে, আমরা Q1 কত আছে 10, Q1 10, তাহলে Q1 পাইলাম 10 মাইনাস Q2 কত আছে, Q2 আছে 8, তাহলে 8 বসাইছি, ইকুয়াল P minus P1 কত আছে আমার, P1 আছে এই যে 5, তাহলে P1 5, sorry 5, P1 আছে আমার 5, আর P2 কত আছে, P2 6, P1 আছে 5 আর P2 আছে আমার 6। তাহলে জাস্ট তুমি এই মানটা বসাইতে জানলে ম্যাথ শেষ। আমি আবার বলতেছি, প্রথমে এখান থেকে এটা P1, এটা P2, এটা Q1, এটা Q2 দিলাম। এরপর আমরা সূত্রটা একটু মুখস্থ রাখবো। সূত্রটা মুখস্থ রাখার পর আমরা মানটা বসাবো যে Q1 10, এই যে Q1 10, Q1 10, Q2 8। ওকে, সমান চিহ্নের জায়গায় সমান চিহ্ন দিলাম। এরপরে P এর মানগুলো, P তো নাই, P1 এর মান আছে P1 5, তাহলে আমাদের P1 5, P2 6 দিলাম। ওকে, তাহলে QD minus 10, আর এখানে আমরা বিয়োগ করলে 2 পাবো, ইকুয়াল আমরা এখানে দেখো 5 P minus 5, আর এখানে বিয়োগ করলে -1 পাবো। তো আমরা কোনায় কোনায় গুণটা করবো, এই যে এটা দিয়ে এটারে, এটা দিয়ে এটারে। ওকে, -1 এটা দিয়ে QD minus 10, এবারে ইকুয়াল 2 দিয়ে এটারে 2 P minus 5। তাহলে এখন কোনায় কোনায় গুণ করলে এটা ইজি হয়ে যাচ্ছে। তো এই যে -1 দিয়ে একবার এটারে গুণ করবা, তাহলে 1 তো তেমন একটা ইয়ে নাই, পরিবর্তন করতে পারো, মাইনাস QD পাবো। তারপরে আবার -1 রে 1 দিয়ে 10 এর গুণ করবা, এখানেও মাইনাস এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে 10 হবে। আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। এই যে মাইনাস 1 দিয়ে QD কে গুণ করলে এই যে মাইনাস QD QD, আবার মাইনাস মাইনাস মাইনাসে মাইনাসে কি হবে প্লাস। ওকে, মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে। এবার এই যে 1 দিয়ে 10 এর গুণ করলে 10ই থাকি যাবে। এরপরে এদিকে গুণ করো, 2 এর সাথে পি গুণ করো, তাহলে 2p minus 2 এর সাথে 5 গুণ করো 10 হবে। হ্যাঁ, 2 সাথে 5 গুণা 10, এই আর কি। এখন তোমার অবশ্যই আমরা এই যে কিউডিতে মাইনাস থাকতে পারে না, কিউডিটা পরিবর্তন করতে হয়, কিউডিতে মাইনাস থাকা যায় না, এটারে প্লাসে নিয়ে আসতে হয় সব সময়। তো আমরা কি করব, প্লাসে আনার জন্য যতগুলো চিহ্ন আছে সবগুলো পরিবর্তন করে দিব। বিষয়টা ওইরকম না, বিষয়টা হচ্ছে মাইনাস দ্বারা গুণ করে, মানে এখানে যতগুলো আছে সবগুলোরে মাইনাস দ্বারা গুণ করবা, যেহেতু এখানে মাইনাস মাইনাস প্লাসে যাবে। তো তুমি এত কিছু না জানলে হবে, তুমি বুঝবা যে এই মাইনাসটা তোলার জন্য বাকি যত চিহ্ন আছে সব চিহ্ন আমরা পরিবর্তন করে দিব। তাহলে নিচে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এখানে এই যে মাইনাস আছে এটা প্লাস করে দিব, তাহলে কিউডি এই যে প্লাস এটা তখন কি যাবে -10 ইকুয়াল, এই যে এটা এখানে প্লাস আছে তখন এটা হচ্ছে মাইনাস হয়ে যাবে, -2p, এটা মাইনাস আছে এটা কি যাবে +10। এই হচ্ছে আমার একটা ওভারঅল সমীকরণ পাই গেছি, সেটা আমি উপর দিয়ে একটু বাই পাশে বসাই বাকিটা শেষ করতেছি, যেহেতু এখানে তোমরা দেখবা না, আশা করি দেখতেছো না, আমার মনে হয় না। তাহলে আমরা আলটিমেট কি পাইলাম, আলটিমেট পাইলাম হচ্ছে QD -10 equal -2p plus 10। তো এখন আমরা কিউডিটা রাখি দিব, -2p plus 10, এটা এই পাশ থেকে এই পাশে নিয়ে গেলে মাইনাস এটা +10 হয়ে যাবে। ওকে, তাহলে কিউডি ইকুয়াল এই যে কত হয় 10 দশে 20, 10 দশে 20, আর এখানে হচ্ছে এই যে মাইনাস -2p। ওকে, আমাদের সমীকরণ হয়ে গেছে। যদি এখানে আরো কিছু থাকতো, এখানে কিছু থাকলে আমরা কমন নিতাম, কমন নিলে হয়ে যেত। এই হচ্ছে আমাদের চাহিদা সমীকরণ গঠন। ক্লাসটা আমরা মনে হয় আগে দেওয়া আছে, আবার করলাম, একদমই সহজ, শুধু কোশ্চেন প্যাটার্নটা বুঝতেছো না, ওই জন্য হয়তো তোমরা বুঝতে পারতেছো না। মান বসায় ক্যালকুলেশন করলে এটা হয়ে যাবে, সহজ একটা কোশ্চেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।